আলাইকুম। আসসালামু আলাইকুম। বুঝতেছেন আমাদের লিডারদের এত ঝিমঝিম ভাব কেন? এত সুন্দর 5 স্টার হোটেল, সুইমিং পুলে সাঁতরানো, তারপর সবাই কেমন ঘুমিয়ে গেছে। মাসুদ ভাই কত বলতেছে হাতে তালি, তালি আসে না, ঘটনা কি, এরকম কেন? যাই হোক, শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা চেয়েছে বলে সে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে সুন্দর একটা জায়গা উপস্থিত হতে পেরেছি, তাই না? সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, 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 তিনবার আলহামদুলিল্লাহ বলেন। সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রোগ্রামটা যে উপস্থাপনা করছেন কোম্পানির রিজনাল সরি জেনারেল ম্যানেজার, কিন্তু স্যারের এখনো অনেক প্রবলেম, ডেজিগনেশন ঠিক করে বলতে পারতেছে না, তাই না? ফাউন্ডার, ডিরেক্টর, সিইও এবং ভাইস চেয়ারম্যান। ওকে, মুখস্থ করতে হবে, আমাদের সবার ম্যানেজমেন্টে সবার পদবি মুখস্থ করতে হবে, সমস্যা নাই। সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের মাসুদ রানা স্যার, স্যারের জন্য জোরে তালি, জোরে। সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের প্রোগ্রামে যিনি চিফ গেস্ট কোম্পানির আমাদের অক্সফোর্ড সার্টিফাইড যে ইন্টারন্যাশনাল ওয়েলনেস এক্সপার্ট, যে celebrity my dear business partner nutrition Sulaiman sir, স্যারের জন্য জোরে তালি। কোম্পানির স্কিল আপ ডিপার্টমেন্ট ডিরেক্টর এবং কোম্পানির যে টপ আর্নার, আপনারা যাকে দেখে এখন সবাই উৎসাহিত হচ্ছেন, right? Inspire top earner global sales manager আমাদের আব্দুল সালাম স্যার, সালাম স্যারের জন্য জোরে তালি। কোম্পানি যারা এসএসপি হোল্ডার, যারা আমাদের এই যে নিউট্রিশন সব পার্টনার যারা আছেন, কোম্পানির রিজনাল সেলস ম্যানেজার, ম্যানেজার, যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিশেষ ওয়েলনেস ফাইটার, সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে নতুন বছর শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো আছেন? ওয়েলনেস নিউট্রিশন লিমিটেড হাটিয়ারি পাপা করে আমরা 6 বছর পদার্পণ করে ফেলছি, রাইট? আজকে প্রোগ্রামে নতুনদের আমি দেখতেছি, নতুন কারা, মানে ওয়েলনেসের প্রথম ট্যুরে বা প্রথম আসছেন আপনি একজন শুধু না, বসতে হবে ভাইয়া, বসেন বসেন বসেন। গ্রেট কনগ্রাচুলেশন যারা নতুন আসছেন সবাইকে। আপনারা অনেকে ওয়েলনেস সম্পর্কে জানেন না, তাই না? হয়তোবা এখন আমাদের সাথে ট্যুরে এসে আস্তে আস্তে বুঝতে পারবেন ওয়েলনেসটা কি আসলে। বছরের প্রথমে চলে এসেছেন, গ্রেট কনগ্রাচুলেশন, খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ ওয়েলনেস এভাবে আপনাদের সবসময় ভালোবাসা দিবে, ট্যুর দিবে, অনেক কিছু দিবে। ওয়েলনেস আমাদের 6 বছর পদার্পণ করেছে। আমাদের 21-22 তারিখে আমাদের নভেম্বরে প্রোগ্রাম হয়েছে, অনেকে ছিলেন, তাই না? কারা ছিলেন দেখতে চাই, হাত দেখান। ওয়াও, অনেক লিডার ছিলেন। তাহলে ওয়েলনেস সম্পর্কে মোটামুটি ধারণা আছে, রাইট? তাহলে ওয়েলনেস কিন্তু হয়ে গেছে, ওয়েলনেস কিন্তু এখন ইন্টারন্যাশনাল কোম্পানি। আমাদের স্যার কিন্তু 16 ডিসেম্বর জানুয়ারিতে যাচ্ছে লন্ডনে। এখন আমরা তো স্যার তো অনেকগুলা অ্যাওয়ার্ডস পেয়েছে, সাথে ওনার সাথে আমিও পেয়েছি, শ্রীলঙ্কাতে অ্যাওয়ার্ডস পেয়েছি প্রাইড ন্যাশনাল স্যারের সাথে। এবং আরো গুড নিউজ হলো আমিও লন্ডন যাচ্ছি আগস্টে। জোরে তালি দেন।
মানে হয়ে গেছে, স্যার আমি দুজনে যাবো। বলতে আমাদের কমলের অ্যাওয়ার্ডস মালয়েশিয়া থেকে পেয়েছি, আমরা এবার লন্ডন থেকে পাচ্ছি। তো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, রাইট? বাংলাদেশে অনেক কোম্পানি আছে এগুলো চোখেই দেখে না, রাইট? হাজার হাজার টাকা ইনকাম করে, বলে অনেক টাকা ইনকাম করে, কিন্তু ওই যে মাসুদ ভাই বললো না যে শার্ট প্যান্ট পরে ঘুরতেছো অথচ তোমার হলো ইনকাম বলতে পারো না। তো আমরা শার্ট প্যান্ট পরে শুধু ঘুরি না, আমরা কিন্তু পকেট ভরে ইনকাম করবো, রাইট? আমরা টাই পরবো, খুব এনজয় করবো, খুব স্মার্ট ভাবে চলবো, সুন্দরভাবে চলবো, যাতে প্রত্যেকটা মানুষ দেখে বলে যে ওয়েলনেস ফাইটার যাচ্ছে। সুন্দর অ্যাটিটিউড করবো, মানুষ কষ্ট দিলে আমরা উনাকেই সরি বলবো যে ভাই আপনার দোষটা আমার, আমি সরি। সবাইকে আমরা সবসময় ইন্সপায়ার করবো, ভালোবাসবো, তাহলে দেখবো সবাই বলবে আসলে সুন্দর একটা মানুষ। তো আমরা পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকবো না, থাকবো? আমাদের সুন্দর কাজগুলো কিন্তু বেঁচে থাকবে। আমরা যখন মারা যাবো সবাই বলবে যে ওয়েলনেস ওই ছেলেটা, মানে ওয়েলনেস এই লোকটা, ওয়েলনেস এই লোকটা ভালো ছিল, রাইট? আমরা ভালো অ্যাটিটিউড করবো যাতে মারার পর সফল ব্যক্তি বলে, সাকসেস ম্যান বলে। আমরা সবাই সাকসেস হতে চাই, তাহলে ওয়েলনেস আমরা থাকতে চাই, ওয়েলনেস সাকসেস দিবে। আমাদের যে মাসের যে টোরগুলা সকল ঘোষণা অনেকগুলো হয়ে গেছে, আরো স্যার বলবে ট্রেনিং এর পরে। আমাদের সালাম স্যার সুন্দর প্রোডাক্ট প্রেজেন্টেশন করায়, আপনারা জানেন। সালাম স্যার প্রেজেন্টেশন যখন করায় তখন আপনারা সবাই মোবাইল সাইলেন্ট করে রাখবেন, কারণ প্রোডাক্ট সম্বন্ধে ধারণা না পেলে কিন্তু আপনারা কেউ কিছু বলতে পারবেন। অর্থাৎ প্রোডাক্ট সম্বন্ধে ধারণা নিতে হবে। প্রোডাক্ট প্রেজেন্টেশনটা মনোযোগ সহকারে শুনবেন, ওয়েলনেসের বিজনেস পরিকল্পনা প্ল্যানটা সুন্দরভাবে আজকে মাথায় নেবেন। লাস্টে আমাদের ডিটেকশন প্রোগ্রাম হলো আমাদের আজকের যে সিক্রেট অফ সাকসেস, সফলতার আপনার সিক্রেট বিষয়গুলো আজকে আমাদের এমডি স্যার বলবে। আমার মাইন্ডের বিজনেস পার্টনার ম্যানেজিং ডিরেক্টর প্রতি আমি ক্রাশ হয়ে যাচ্ছি দিন দিন, মানে উনি শুধু পুষ্টিবিদ না, উনি যে প্রোডাক্ট তৈরি করতেছে তারা, ওনার ট্রেনিং এ আমিও ইন্সপায়ার হচ্ছি, আমি অনেক কিছু আইডিয়া করতেছি, এবং আমার লিডারদের নিয়ে কিভাবে আগাবো আমি নিজেও ইন্সপায়ার হচ্ছি, মানে অনেক ইন্সপায়ার। যে সব কটা লিডার 26 সালে আসলে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, টাকার পিছনে ছুটবো না, কাজ করবো, টাকা চলে আসবে, টাকা দিয়ে আমরা হজ করবো, যাকাত দেবো, আমরা মানুষকে দান করবো। আপনাদের একটা গুড নিউজ বলে, আমার বাবাকে আমি পার্সোনাল টাকা হজে পাঠাচ্ছি এবার মক্কাতে, বড় হজ যেটা। তো আমার বাবার কিন্তু সাপোর্ট দেওয়ার ইয়ে আছে, উনি নিজেই করতে পারে, বাট আমি বলেছি যে আমার ইনকামের টাকা আপনাকে হজে পাঠাবো। এটা গর্ববোধ না? মানে গর্ব হচ্ছে, উমরা না। তো এভাবে আমরা প্রত্যেকটা গার্জিয়ানকে আমরা হজে পাঠাবো, বাবা মাকে আমরা নিজেরা হজ করবো, কারণ আমাদের তো মরতে হবে, জান্নাতে যেতে হবে, রাইট? অতএব জান্নাতে যাওয়ার জন্য তো ভালো কাজ করতে হবে, ঠিক আছে? তো ভালো কাজ করবো, ওয়েলনেস সব শেখায় আপনাকে, আপনার অ্যাটিটিউড শেখাবে, আপনি সুস্থতা। ওয়েলনেস মানে কি? আর লেডি যারা আছে সবাই কিন্তু কাজ করবেন, ভাবিরা যে হাজবেন্ডের সাথে ঘুরতে আসেন তা না, কারণ কাজ করতে হবে। আপনি যদি ভালো ইনকাম না করেন আপনাকে কেউ পছন্দ করবে না। আর আপনার হাজবেন্ডের টাকা আপনি বাবা মাকে কয়টা গিফট করবেন? যখন নিজের পকেটে টাকা থাকবে বাবা মাকে গিফট করবো, খুব ভালো লাগবে। আমি তো সবাইকে দিই, আমার শ্বশুর বাড়ি বাবা বাড়ি, আমার ওয়েলনেস লিডারদেরও দিই। তো এই যে দেওয়া, আপনি দিতে শিখেন, দেখেন খুব ভালো লাগবে, সান্ত্বনা একটা মানুষকে দিতে হয়, ঠিক আছে? মানে নেওয়া না, শুধু হাজবেন্ড দিবে তা না, হাজবেন্ডের পাশাপাশি যখন একটা ওয়াইফ কাজ করে, সুন্দর পর্দা ভাবে কাজ করেন। ইসলামে তো নাই কাজ করা যাবে না, আমরা একদম ঘরের মধ্যে বসে থাকলে তো হবে, আমাদের কাজ করতে হবে, সৎ পথে হালাল উপার্জন করে আমরা ওয়েলনেস থেকে ওয়েলনেস ফাইটার হতে চাই। তাহলে বড় কিছু হতে চাও?
যদি বড় কিছু হতে চাও, I love. এই মিজান ভাই কথা বলছেন না কেন? I love, জোরে we love. আপনাদের একটা ভিডিও হচ্ছে কিন্তু আপনারা তো কথাই বলছেন না। আপনাদের স্মার্ট দেখেন পিছনে ভিডিও সেট করা। এই প্রোগ্রামগুলো আপনারা সবসময় দেখবেন, দেখাবেন, আপনারা সুন্দর পারফরমেন্স করবেন। এই সকল আজকে প্রোগ্রামটা পুরো ভিডিও হচ্ছে, অর্থাৎ ওয়েলনেসকে যে ভালোবাসা প্রমাণ দিতে হবে না, সেইভাবে তো I love, we love. যদি বড় কিছু করতে চাও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জোরে করে তালি, জোরে করে তালি, জোরে করে তালি। ধন্যবাদ সিও ম্যাডামকে খুব গুরুত্বপূর্ণ ওপেনিং স্পিচ দেওয়ার জন্য। তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের প্রোগ্রাম করবেন আমাদের ওয়েলনেস নিউট্রিশন লিমিটেডের।
এই 1 মিনিট।